গীতা এলএলবিতে আজকের পর্বে আমরা দেখতে পাবো গীতা পদ্মকে ফোন করে। কৃপান পদ্মকে বলে, কে ফোন করেছে? কৃপান দেখে বলে, উকিল দিদি ফোন করেছে। ভজন পদ্মকে বলে, ফোনটা ধরো, বোনকে দিদি ফোন করেছে। পদ্ম ফোনটা ধরে। গীতা বলে পদ্মকে, পদ্ম, কৃপান এই কেসটা থেকে খালাস পাওয়ার জন্যই তোকে বিয়ে করেছে। এই কেসটা থেকে মুক্তি পেয়ে গেলে তখন তোকে শেষ করে দেবে। ভজন পদ্মের কাছ থেকে ফোনটা ছাড়িয়ে বলে, এই গীতা এলএলবি, গনসা উকিলের মেয়ে, গনসা উকিলের মতো তুইও কেসটাতে তো হেরে গেলি। এই বলে ফোনটা কেটে দেয়। গীতা বলে, পদ্মকে সবাই মিলে ঘিরে রেখেছে। স্বস্তিক ফোন করে গীতাকে বলে, একটা বড় খবর আছে, পদ্ম যে শাড়িটা, বেনারসি শাড়িটা পরেছে সেটা গিনি বৌদি এনে দিয়েছে। গীতা বলে স্বস্তিককে, ওই শাড়িটার রসিদটা তুমি খুঁজে দিতে পারবে? স্বস্তিক বলে, আমি দেখছি। স্বস্তিক আসে গিনির রুমে, এসে খুঁজতে থাকে, কিন্তু খুঁজে পায় না। স্বস্তিকের বোন এসে বলে, দাদা ভাই, তুই কি খুঁজছিস গিনি বৌদির রুমে? স্বস্তিক বলে, কাউকে বলবি না তো? স্বস্তিকের বোন বলে, না, তুই বল। পদ্মা যে বেনারসি শাড়িটা পরেছিল তার রসিদটা আমি খুঁজছিলাম। স্বস্তিকের বোন বলে, ওটা তো আমার কাছে আছে। রসিদটা নিয়ে স্বস্তিক গীতাদের বাড়ি আসে। গীতা বলে স্বস্তিককে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, স্বস্তিক ও গীতা মিলে পারবে পদ্মের কেসে অগ্নিজিৎ মুখার্জিকে হারিয়ে কোর্টে জিততে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন।